হ্যাঁ রে সিরাজ, কারখানার ভিতরে পিকনিক চলছে নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে বাবু,
হ্যাঁ, আদা রসুন থেতো হচ্ছে মনে হয়। চল চল।
চলুন না গিয়ে দেখা যাক। আরে আরে আরে, এই এই কি করছিস তোরা?
ছাড় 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 ছাড়।
এই ছাড়।
বাবু আপনি মাঝখানে আসবেন না। আপনি জানেন ও আমার বাড়ি গিয়ে আমার বউকে চুমু খেয়ে কাজে এসেছে।
কি রে?
আরে না বাবু, সিস্টেমটা হচ্ছে যে, এই সাকিব তাড়াতাড়ি বাড়ি যা, তোর বউয়ের পেট যন্ত্রণা হচ্ছে, মনে হয় বাচ্চা হবে। যা।
তুই কি বললি? তুই আমার বাড়ি গিয়ে আমার বউকে চুমু খেয়ে এসেছিস?
হ্যাঁ রে ভাই,
তবে রে।
এটাই ছিল সেই সিস্টেম বাবু। ওই সাকিব, ও তো কালা, কিছু শুনতে পাই না, আমাকে উল্টো পাল্টা বুঝে এত মারলো। আমার পায়খানা পেয়েছিল, আমি বুঝতে পারছিলাম না আমার পায়খানাটা পিছন থেকে বেরোবে না সামনে থেকে বেরোবে।
তাহলে পায়খানাটা বেরোলো কোথা থেকে?
হ্যাঁ ঠিক, দাঁড়া। এই সাকিব, সাকিব শোন। আরে এই কালা চন্দ্র, যা তুই গিয়ে ডাক।
এই সাকিব।
আরে কি দাদা, এসব কি, এসব কি অভদ্রতামি হচ্ছে?
হুম হুম হুম
কি
বাবু ডাকছে।
বাবু ডাকছে? হ্যাঁ বাবু বলুন।
শোন, সাফি তোর বউকে চুমু খায়নি, তোর বউয়ের পেট যন্ত্রণা হচ্ছিল, আমিও গিয়ে দেখে এসেছি এইমাত্র।
কি বললেন বাবু?
হ্যাঁ।
সাফি আমার বউকে চুমু খাচ্ছিল আর আপনি দেখেছিলেন? তবু আপনি কিছু বলেননি?
আরে না, সাকিব কই?
বাবু ওই তো আপনার পিছনে।
আপনি বাবু বলে বেঁচে গেলেন, না হলে দেখিয়ে দিতাম।
কি আর বাঁচলাম, চড় তো মেরে নিলি।
আরে না বাবু, আপনার দাড়ি আমি কাটতে পারবো না, আপনি সেলুনে যান।
খুব সুন্দর, আজীবন কানে শুনতে পায় না, পুরো কালা।
কি বললেন?
এই খেয়েছে রে।
আমি কানে শুনতে পাই না? আমি সব শুনতে পাই।
কি হচ্ছে এসব? এসব কি হচ্ছে?
বাবা আমি কিছু জানি না।
হ্যাঁ লে হালুয়া ঘুমিয়ে পড়েছে। এই সাফি, সাফি, সাফি,
শালা আমার বউকে চুমু খা।
এই
উফ বাবা রে।
এই সাফি, সাফি, এই এই সাফি,
এই সাফি, সাফি বেঁচে আছিস? জল খাবি? তুই যা গিয়ে জল আন।
এনে গেল।
ওর কথা বাদ দে, ওর বউয়ের পেট যন্ত্রণা হচ্ছিল, আমি ওর বউকে গিয়ে হাসপাতালে দিয়ে এসেছি, বুঝলি?
কিন্তু বাবু ওর বউয়ের পেট যন্ত্রণা হচ্ছে তো আপনারা তো দরদ হচ্ছে কেন?
চুপ কর। ওর বাড়ির লোক আমাকে ফোন করেছিল।
ওর বউয়ের পেট যন্ত্রণা হোক আর পিছন যন্ত্রণা হোক, আমার দেখার দরকার নেই, মরুক ওর বউ।
সাফি।
হ্যাঁ।
এই মালটা একটু ডিফেক্ট আছে, কালাকে নিয়ে ঠিক করে নে।
সেই কালা?
আরে সাকিব আর সাফির জড়ি ফেমাস, তুই ওইরকম করছিস কেন? যা।
এই সাকিব চল, এই মালটার ডিফেক্ট আছে, ঠিক করতে হবে।
কি বললি? ওই মালটা তুই রেডি করেছিস? ওই মালটা আমি রেডি করেছি। সবসময় নিজের নাম করবে।
দাদা। হুম।
আরে মালটা যেই রেডি করুক, মালটাই ডিফেক্ট আছে, তুই সাফিকে নিয়ে যে ঠিক কর।
কি বললেন দাদা? দাদা একদম ভুলভাল কথা বলবেন না, সব সাফি করে, আমি কিছু করিনি। ওই মালটা আমি রেডি করেছি।
ভুল হয়ে গেছে ভাই।
ছিটিয়াল কোথাকার।
ওরে সিরাজ, তুই ওর কথা বাদ দে, সাফিকে নিয়ে ওই মালটা তুই ঠিক কর। আমি ভালো আছি রে রোহিত, তুই কেমন আছিস বল? আর শোন না, তোর জিগরি দোস্তের হালাত খুব খারাপ। সাকিব এই অ্যাঙ্গেলটা রাখ, তোকে ছাড়া ওর অবস্থা পুরো মুরগিগুলো হয়ে গেছে বুঝলি।
আরে বাবু, আপনার হাতে অ্যাঙ্গেল কেন?
অ্যাঙ্গেলটা রাখতে বলছি তো তোকে, রাখ।
হ্যাঁ, অ্যাঙ্গেলটা রাখবো?
হ্যাঁ,
কোথায় রাখবো?
মাথায় রাখবি আমার।
ঠিক আছে।
হুম? আরে আরে বাবু বাবু বাবু, এই তুই গিয়ে জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
তুই কি করলি?
কালা আবার শুনতে পেলো কিভাবে?
বাবুর মনে হয় হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে।